ছোটোবেলায় তেঁতুল ভারী পছন্দের ছিল। তেঁতুলের আচার, তেঁতুলের চাটনি খেতে খুব ভালো লাগতো। তাই আজ গাছে এত তেঁতুল দেখে সবাই আবার একটু বাচ্চা হয়ে গেলাম। সুশি ভ্লগস অ্যান্ড ক্রিয়েটিভিটি চ্যানেলে আবার সবাইকে জানাই স্বাগত। তো এখন আমাদের এই ব্লগটা দ্বিতীয় দিনের ব্লগ, বাঁকুড়া trip এর দ্বিতীয় দিনের ব্লগ। তো আজকে শুরু হলো এই তেঁতুল পাড়া নিয়ে। তার পাশাপাশি এই যে রাস্তার এই যে সৌন্দর্যটা, এটাও না দেখিয়ে আর পারলাম না। বেশি দেরি না করে এবার চলে যাই আমরা আমাদের গন্তব্যস্থলে। পুরোটাই ল্যাটেরাইট পাথর দিয়েই তৈরি। তো এর নিচে অনেক ঘর আছে আর ওপরটা বড় খোলা বারান্দার মতো। আমাদের কাছে এটা নিছকই একটু ছবি তোলার জায়গা, একটু ঘোরার জায়গা, খোলামেলা জায়গা। কিন্তু যারা ইতিহাস নিয়ে পড়াশুনো করছে বা যারা পৌরাণ কথা নিয়ে গবেষণা করছে, তাদের জন্য এই জায়গাটিতে আসলে পুঙ্খানুপুঙ্খি পুরোটাই জানতে পারবে। তাদের কাছে এই জায়গাটি স্বর্গের চেয়ে কম নয়। প্রতিটা ইট ইটের সাথে সাথে গাঁথা আছে এই জায়গার ইতিহাস, পুরাণ কথা। ভালো করে বোঝার জন্যে, জানার জন্যে আপনার সারা দিনটিও কম, কয়েক বছর লেগে যায় এর রহস্য বার করার জন্যে। জায়গাটি সত্যি অপূর্ব সুন্দর, আমার তো দেখে মন ভরে গেল। তবে এই জায়গাটা কি খোঁজার খুব চেষ্টা করলাম, ভেতরে কি এত অন্ধকার, কিছু বুঝলামই না। টর্চ দিয়েও দেখলাম, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও দেখলাম যে ব্যাপারটা কি, তবে কিছু বোঝা গেল না। তবে আইডিয়া করে নিলাম হয়তো এটা নিচে যাওয়ার হয়তো কোনো রাস্তা, সিঁড়ি টিড়ি হতে পারে, যেহেতু নিচে অনেকগুলো ঘর আছে, সেটাও হতে পারে। তবে এখানে এই জায়গাগুলো আমার খুব মন ছুঁয়েছে। এখানে অনেক রকম আপনি হস্তশিল্পের টুকিটাকি জিনিসও দেখতে পাবেন, যেমন কাপ, ফুলদানি, অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, ইভেন জুয়েলারিগুলোও আপনি পাবেন মাটির তৈরি। মাটি পুড়িয়ে এরা নিজেরা নিজেরা হাতে তৈরি তৈরি।
এবার এই হলো মদনমোহন টেম্পল। এটিও একই রকম ওই ল্যাটেরাইট পাথর দিয়েই তৈরি। এরও অনেক পৌরাণিক ইতিহাস এই সমস্ত রয়েছে। যারা এইসব পুঁথিপত্র নিয়ে গবেষণা করে তাদের কাছে এই জায়গাগুলো কোনো স্বর্গের থেকে কিন্তু কম নয়। যত এর মধ্যে খুঁজবে ততই অনেক কিছু জানতে পারবে, এর মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলতে পারবে। তবে এর যে পাঁচিলগুলো বা দেওয়ালগুলো রয়েছে এর মধ্যে অনেক রকম কারুকার্য রয়েছে। প্রতিটা কারুকার্যের মধ্যে অনেক রকম কথা, গল্প, আভাস লুকিয়ে রয়েছে, যা বোঝা একদিনের তো কাজ নয়, কয়েক বছর লেগে যায় এ সমস্ত কিছু বোঝার জন্যে। কত সুন্দরভাবে পরিপাটিভাবে সব কিছু গুছিয়ে গুছিয়ে তৈরি করা, দেখে যেন মন ভরে যায়। এখানে মদনমোহন টেম্পলে মূর্তিও রয়েছে, ঠাকুরের মূর্তি।
এত সুন্দর এই অপূর্ব দৃশ্যটি ক্যামেরাতে বন্দি না করে পারলাম না। কি সুন্দর পাখিটি আপন মনে বসে আছে সেই চূড়ায়, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, নাই কোনো পরোয়া কোনো কিছুর।